দাদু একটা খুশির খবর আছে রে।
আর কি খুশির খবর দি?
মুই বিএ পাস, নিরানব্বইটা দেখছু হয় নাই, এই হান্ড্রেডটা পুরি গেছে, মোর বিয়ে হওয়ার কায় ঠেকায়।
বিএ পাস? মুই কেন করে বুঝিম তোর বিএ পাস? তাহলে তুই একটা কাজ কর, তুই যদি এক সমান কইস যে ছাগল ডিম দেয় মুরগি বাচ্চা দেয়, ছাগল ডিম দেয় মুরগি বাচ্চা দেয়, তাহলে মুই বুঝিম যে তুই বিএ পাস।
কি কাজ দাদু? দাদু এটা কোনো ব্যাপার হল নাকি রে?
তাহলে এক এক সমান পনেরো বার কছিনি নে মুই একটা ভিডিও কর।
ছাগল ডিম দেয় মুরগি বাচ্চা দেয়, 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 ছাগল ডিম দেয় মুরগির বাচ্চা দেয়, ছাগল ডিম দেয় মুরগির বাচ্চা দেয়, ছাগল ডিম দেয় মুরগির বাচ্চা দেয়, ছাগল ডিম দেয়।
দশ এগারো বারো বাস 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 বাস
বুঝছে?
হয়েছে।
তাহলে তো মুই তো পাস।
তুই যে পাগলা, এইখান ভিডিও নাকি তো শ্বশুরবাড়ির লোকক দেখাম।
কেন দাদু? মোর উপরটা কি দাদু? মুই কি দোষ করছু কো?
তুই এক কাজ কর,
আর এরকম হবে না দাদু, মাফ করে দে।
তুই এক তুই এক কাজ কর, পাঁচশো টাকা দে,
পাঁচশো টাকা তো নিবু, বিয়া ওখানে আটকেন না,
দেখাম না যা। আচ্ছা দে পাঁচশো টাকা দে। আচ্ছা ঠিক আছে, হবে তোর বিয়া হবে।
আটকাই না দাদু। দাদু।
দাওয়াত দাওয়াতটা দিস, দাওয়াত দাওয়াতটা দিস.